শক্তিশালী মুসলিম দেশ ইরান, এই দেশটির কাছে নিজস্ব প্রযুক্তিতে তৈরি অতি গোপনীয় কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন অস্ত্র রয়েছে বলে দাবি করেছেন দেশটির সেনাবাহিনীর পদাতিক বিভাগের commander brigadier general Kiumars Heidari. তিনি বলেছেন, আমাদের অতি গোপনীয় আধুনিক অস্ত্র আছে, এগুলো এতটাই অত্যাধুনিক, এতে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হয়েছে। এগুলোকে এখনও প্রচলিত অস্ত্র হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়নি, তবে সেগুলোর সক্ষমতা অসাধারণ। তার মতে শত্রুপক্ষের যে কোনো হুমকি দৃঢ়তার সঙ্গে মোকাবেলা করার জন্য প্রস্তুত তেহরান। হেইদারি বলেন, কৌশলগত কারণে এই অস্ত্রগুলো এখনও প্রকাশ্যে আনা হয়নি, তবে সেগুলোর ব্যবহার উপযোগী করা হয়েছে। উনিশশো আশি থেকে উনিশশো অষ্টআশি সাল পর্যন্ত ইরাকের সঙ্গে যুদ্ধের পর ইরানের পদাতিক বাহিনীতে উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে বলে উল্লেখ করেন কিউমার্স। তিনি আরও বলেন, আজ আমাদের পদাতিক বাহিনী দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার সক্ষমতা, উচ্চ দক্ষতা, হামলা চালানোর পূর্ণ সক্ষমতা এবং দ্রুত আক্রমণের সক্ষমতা রয়েছে। এদিকে শীঘ্রই নতুন যুদ্ধজাহাজ উন্মোচন করতে যাচ্ছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড আইআরজিসি। আইআরজিসির নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল আলিরেজা তাংসিরি দাবি করেছেন, জাহাজটি মার্কিন মডেলের চেয়েও উন্নত এবং শক্তিশালী। ইরানের শহীদ বাগেরি নামের এই নতুন জাহাজটি একই সাথে ড্রোন ক্যারিয়ার, ক্ষেপণাস্ত্র লঞ্চার ও নৌঘাঁটি হিসাবে কাজ করতে পারে। একই সঙ্গে চোদ্দটি ক্ষেপণাস্ত্রবাহী ছোট জাহাজ বহন করতে সক্ষম এই যুদ্ধজাহাজ। তাংসিরি বলেন, আমরা এমন একটি জাহাজ তৈরি করেছি যা মার্কিন যুক্তরাষ্ট্রের সমমানের জাহাজগুলোর চেয়েও উন্নত। প্রয়োজন হলে আমরা সেটি জনসম্মুখে উন্মোচন করব। তিনি বলেন, আজকের দিনে আমেরিকা আমাদের তেল ট্যাঙ্কারে হামলা করতে পারবে না, যদি করে আমরা তার কঠোর জবাব দিব। তাংসিরি জানান, আইআরজিসি নৌবাহিনী এরই মধ্যে মিসাইল, ড্রোন ও সাবমেরিন উৎপাদনে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। সম্প্রতি ইরানের সামরিক বাহিনীর শক্তি ও প্রস্তুতির জন্য প্রশংসা করেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি বলেন, ইরানের সামরিক বাহিনী অন্যান্য দেশের জন্য একটি মডেল হিসাবে কাজ করছে। সেনা সদস্য এবং নিরাপত্তা বাহিনীর সদস্যদের জন্য পশ্চিম এশিয়ার অঞ্চলে অপ্রতিরোধ্য একটি শক্তি হয়ে উঠেছে ইরান।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।